একজন রামলাল নামের বুড়ো মানুষ ছিল, যার বয়স প্রায় ৬২ বছর হয়ে গেছে। রামলালের বউ অনেক বছর আগেই এই দুনিয়া থেকে চলে গিয়েছিল। তার একটিমাত্র ছেলে ছিল রবি, যে বিয়ের পর পরদেশ দুবাইয়ে কাজ করতে চলে যায়। বিয়ের কিছুদিন পরই সেই ছেলে তার বউকে গ্রামচক নম্বর ৫-এ বাবার কাছে রেখে চলে গেল। এখন ঘরে শুধু রামলাল আর তার বৌমা শ্রীদেবীই থাকত। রবি বছরে মাত্র একবারই ছুটিতে আসে। বাকিটা সময় শ্রীদেবী আর রামলাল একলা সেই ঘরের বড় আঙিনায় নিজেদের একাকিত্ব কাটাত। একদিন সকালে শ্রীদেবী তার শ্বশুরের জন্য ডাইনিং টেবিলে চা রাখল। রামলাল চায়ের কাপ তুলে নিতে নিতে বৌমাকে সাথেও বসার ইঙ্গিত করল। একটু পর সে গম্ভীর সুরে বলল, মেয়ে, আমি একলা থাকতে থাকতে খুব বিরক্ত হয়ে গেছি। এখন এই একাকিত্ব আর সহ্য হয় না। ভাবছি আবার বিয়ে করে নেই। শেষে আমি কতদিন এভাবে একলাই বেঁচে থাকব? শ্রীদেবী এক মুহূর্তের জন্য চমকে গেল এবং হেসে বলল, আরে শ্বশুরমশাই, এই বয়সে আপনার সাথে কে আবার বিয়ে করবে? আর আপনি এত চিন্তা কেন করছেন? আপনি একা কোথায় আছি? আমি তো আপনার সাথে আছি, তাহলে দুশ্চিন্তার কি আছে? রামলাল দীর্ঘশ্বাস ফেলে বলল, তুমি ঘরে নিশ্চয়ই আছো, কিন্তু আমার মনকে খুশি করার মতো কোনো মানুষ নেই। এই একাকিত্ব খুব কাটতে চায় না। শ্রীদেবী হালকা হাসি দিয়ে উত্তর দিল, শ্বশুরমশাই, আমি যখন আছি তখন আপনি এমন কথা কেন বলছেন? আমিও বুঝতে পারি একলা থাকার কষ্ট কতটা। রবি তো দুবাইয়ে গিয়ে অনেক দিন হল, সে তো বছরে মোটে একবার ফিরে আসে। আমিও প্রায় নিজেকে খুব একলা আর ফাঁকা মনে করি। এই কথা বলে সে চোখ নামিয়ে নিল এবং পরিবেশে যেন এক অদ্ভুত নীরবতা ছড়িয়ে পড়ল। তারপর তারা ধীরে ধীরে ড্রয়িং রুমের ভেতরে গেল, যেখানে কথার ধারা আরও গভীর হতে লাগল। দুজনে ঘরে বসেই ছিলে যে হঠাৎ রামলাল গভীর শ্বাস ফেলে বলে উঠল, মেয়ে শ্রীদেবী, এখন আমি আগের মতো তরুণ নেই। যখন তোমার শ্বাস জীবিত ছিল তখন আমরা একে অপরকে খুশি রাখতাম, একে অপরের ভরসা ছিলাম। কিন্তু এখন সেই দিনগুলো শুধু স্মৃতিই হয়ে রয়েছে। এটা শুনে শ্রীদেবী নরমভাবে বলল, শ্বশুরমশাই, আপনি এটা কেন বলছেন? আপনি এখনও কোনো তরুণ মানুষের মতো লাগেন। আপনার চেহারা আর মনোবল আজও মজবুত। তারপর হঠাৎ সে উঠে দাঁড়াল এবং বলল, কিছুক্ষণ অপেক্ষা করুন, আমি আপনার জন্য কিছু বিশেষ নিয়ে আসছি। সে দ্রুত পায়ে হাঁটতে হাঁটতে রান্নাঘরে পৌঁছল। সেখানে গিয়ে সঙ্গে সঙ্গে চা বানালো। তবে এবার চায়ের সাথে সে একটি ওষুধ মিশিয়ে দিল। চায়ের সুবাসের সাথে যেন এক অদ্ভুত গাম্ভীর্য চারিদিকে ছড়িয়ে পড়ল। কিছুক্ষণ পর শ্রীদেবী আবার ঘরে ফিরে এলো। তার হাতে দুধ চায়ের কাপ ছিল। রামলাল কাপের দিকে তাকিয়ে জিজ্ঞাসা করল, এই চা আমাকে আবার শক্তিশালী করবে? এটা খেলে কি আমার যৌবন ফিরে আসবে?
শ্রীদেবী হালকা হাসি দিয়ে উত্তর দিল, আপনি ঠিকই চিনেছেন, এতে আমি একটি বিশেষ ওষুধ মিশিয়েছি। আপনি এটা পান করলেই আপনার ভেতরে সেই পুরনো শক্তি ফিরে আসবে। রামলাল অবাক হয়ে জিজ্ঞাসা করল, কেমন ওষুধ এটা? কি জাদুকরী জিনিস যে আমার যৌবন ফিরিয়ে আনতে পারে? শ্রীদেবী নরম স্বরে বলল, আগে আপনি পান করুন, তারপর নিজেই এর প্রভাব দেখে নিন। রামলাল বেশি দেরি না করে সঙ্গে সঙ্গে চায়ের কাপ তুলে নিল এবং এক ঢোকেই সব পান করে ফেলল। সে এখনও এর প্রভাব ঠিকমতো বোঝার সুযোগ পায়নি। এমন সময় হঠাৎ শ্রীদেবীর ফোন বেজে উঠল। ফোনটা ছিল তার স্বামী রবির। শ্রীদেবী ফোনটা ধরে ঘর থেকে বাইরে চলে গেল, যেন শান্তিতে কথা বলতে পারে। ওপাশ থেকে রবি আনন্দের সাথে বলল, শ্রীদেবী, আমি 2-3 দিনের মধ্যে বাড়ি আসছি। এটা শুনে শ্রীদেবী চমকে গেল এবং বলল, আপনি তো বছরে মাত্র একবার আসেন, আবার হঠাৎ কিভাবে আসছেন? রবি হাসতে হাসতে উত্তর দিল, আমাদের অফিসে পরের 2 মাসের জন্য কাজ বন্ধ আছে, তাই ভাবলাম বাড়ি গিয়ে সবাই সাথে সময় কাটাই। শ্রীদেবী শান্ত স্বরে বলল, আচ্ছা, এটা তো খুব সুখবর। রবি সঙ্গে সঙ্গে জিজ্ঞেস করল, আমার বাবার খবর কি? শ্রীদেবী হালকা স্বরে বলল, আপনার বাবা তো এখন ঘরের ভেতরেই আমাকে ডাকছিলেন। কিছুক্ষণ দুজন স্বামী স্ত্রীর কথা চলল। তারপর শ্রীদেবী কল কেটে দিল এবং আবার ঘরে ফিরে এলো। ভেতরে এসে দেখল রামলাল বিছানায় শুয়ে ঘুমাচ্ছে। তার মুখে শান্তি আর প্রশান্তির ঝিলিক, যেন অনেক বছর পর সে আরাম পেয়েছে। বাইরে সন্ধ্যা নামছিল আর পুরো বাড়িতে এক রহস্যময় শান্তি নেমে গিয়েছিল। রাত হয়ে গিয়েছিল, তাই শ্রীদেবী খাবার খেয়ে তারপর নিজের ঘরে গিয়ে ঘুমিয়ে পড়ল। সকালে সূর্যের আলো যখন আঙিনায় ছড়িয়ে পড়ল, তখন সে অভ্যাস মাফিক তার শ্বশুরের জন্য চা বানিয়ে তার ঘরে নিয়ে গেল। রামলাল বৌমাকে দেখেই আনন্দে বলল, মেয়ে, আজ আমি নিজেকে খুব হালকা আর খুশি অনুভব করছি। গতকাল তুমি যে দুধ চা বানিয়ে দিয়েছিলে তার স্বাদ তো অসাধারণ ছিল। শ্রীদেবী হাসি মুখে বলল, ভালো কথা শ্বশুরমশাই, আপনার পছন্দ হয়েছে। এই তক্ষণে দরজার ঘণ্টি বেজে উঠল। বাইরে গিয়ে দেখা গেল রবি এসেছে। শ্রীদেবী তার স্বামীকে দেখে আনন্দে তার গলায় ঝাঁপিয়ে পড়ল। ঘরের পরিবেশ অনেক দিন পর আনন্দে ভরে উঠল। পরের দিন রবি তার পিতার বউকে বলল, আমরা তিনজন মুম্বাই যাচ্ছি, কিছুদিন ঘুরেও আসব এবং সময়ও কাটাব। কয়েকদিন পর তিনজনই মুম্বাইয়ের উদ্দেশ্যে রওনা দিল। রবি সেখানে একটি বড় বাড়ি ভাড়া নিয়েছিল। তারা সবাই সেখানে আরামে থাকতে লাগল। একদিন রবি তার পিতাকে বলল, আমরা দুজন স্বামী স্ত্রী আজ সন্ধ্যায় বাইরে ঘুরতে যাচ্ছি। এটা শুনে রামলাল একটু বিরক্ত হয়ে বলল, আর আমাকে একলা রেখে? আমি এখানে একলা বসে কি করব? রবি কোমলভাবে বলল, পিতাজি, আপনি একদম চিন্তা করবেন না, আমি আপনার দেখাশোনার জন্য একজন পরিচারিকা রেখে দিয়েছি, সে সবসময় আপনার সাথে থাকবে।
রামলাল একটু ভেবে বলল, ছেলে, এই পুরানো ফোনটা এখন আর আমার কোনো কাজের নয়। এতে না ইন্টারনেট চলে, না ঠিকমতো কথা বলা যায়। আমাকেও একটি নতুন স্মার্টফোন এনে দাও, যাতে আমি সময় কাটাতে পারি। সে পকেট থেকে কিছু টাকা বের করে ছেলের হাতে রাখল, 1111। রবি সঙ্গে সঙ্গে বাজারে গিয়ে একটি নতুন স্মার্টফোন কিনল এবং বাবাকে দিয়ে বলল, নিন আব্বাজি, এখন আপনি দুনিয়ার সব কিছু দেখতে পারবেন। ভিডিও দেখুন, খবর দেখুন, সব আপনার হাতে। রবি আর শ্রীদেবী তো ঘুরতে বেরিয়ে গেল, কিন্তু ঘরে এখন শুধু রামলাল আর পরিচারিকা রয়ে গেল। কয়েকদিন পর সন্ধ্যার দিকে রামলাল সোফায় বসে নতুন ফোন চালাচ্ছিল। সে প্রথমবার ইনস্টাগ্রাম খুলল এবং ভিডিও দেখতে লাগল।
হঠাৎ এক মেয়ের ভিডিও সামনে এলো, যেখানে সে তার মোবাইল নম্বরও বলছিল। রামলাল এক মুহূর্তের দ্বিধার পর সেই মেয়েকে ফোন করল। দুজনের কথাবার্তা শুরু হল। রামলাল লজ্জামাখা কণ্ঠে বলল, মেয়ে, তুমি খুব সুন্দর দেখাও, তোমার হাসি মন ছুঁয়ে যায়। তা শুনে ইনস্টাগ্রামে সেই মেয়ে হেসে উঠল এবং একটু প্রভাবিতও হল। তারপর দুজনের মধ্যে দীর্ঘ কথাবার্তার ধারা শুরু হয়ে গেল। ধীরে ধীরে মেয়েটিও সেই বুড়ো মানুষটিকে পছন্দ করতে লাগল। কয়েকদিন পর ফোনে কথা বলতে বলতে রামলাল মেয়েটিকে বলল, যদি তুমি চাও তবে আমার বাড়িতে আসতে পারো, তোমার সাথে দেখা করে আমি খুশি অনুভব করব। সে সঙ্গে সঙ্গে বাড়ির ঠিকানাও দিয়ে দিল। কয়েকদিন পর ইনস্টাগ্রামের সেই মেয়েটি সত্যিই রামলালের বাড়িতে এসে পৌঁছল। দরজায় কড়ানাড়ার শব্দ শুনে যখন রামলাল দরজা খুলল, সামনে এক তরুণ সাজগোজ করা মেয়ে দাঁড়িয়ে। সে ভেতরে এলো। রামলাল তাকে সোফায় বসাল। সেদিন রামলাল বিশেষ করে চুলে তেল লাগিয়েছিল, হালকা পাউডার আর সুগন্ধিও ব্যবহার করেছিল। 62 বছরের বয়স সত্ত্বেও সে আয়নায় নিজেকে যুবক দেখানোর চেষ্টা করছিল। মেয়েটি হেসে বলল, তাহলে কি আপনি আমাকে বিয়ার খাওয়াবেন না? রামলাল একটুও দেরি করল না, সঙ্গে সঙ্গে ফ্রিজ থেকে দুই বোতল এনে দিল। দুজন মুখোমুখি বসে বিয়ার খেতে লাগল। পরিবেশ হালকা, হাসি আনন্দে ভরা। কিছুক্ষণ পর মেয়েটি চোখ নামিয়ে বলল, কেননা আমরা দুজন কোনো হোটেলে যাই, সেখানে আরও মজা হবে। রামলাল একটি ইতস্তত করে বলল, কিন্তু এখানটা তো খারাপ নয়। মেয়েটি শখের ভঙ্গিতে হাসল এবং বলল, হোটেলের মজা আলাদা, সেখানে কেউ আটকাবে না। শেষ পর্যন্ত রামলাল রাজি হয়ে গেল। সে পরিচারিকাকে ডাকল এবং বলল, আমরা দুজন বাইরে যাচ্ছি, বাড়ির খেয়াল রেখো আর এই ব্যাপারটা কাউকে বলবে না। তারা দুজন গাড়িতে উঠে সরাসরি শহরের এক বড় হোটেলে পৌঁছল। সেখানে গিয়ে একটি রুম বুক করল এবং ভেতরে দুজনে ঢুকে গেল।
ঘরে পৌঁছে মেয়েটি মজার ভঙ্গিতে বলল, এখানে এসে কেমন লাগছে? রামলাল হৃদয়ের গভীরতা থেকে বলল, জীবনে প্রথমবার এমন একটি মেয়ে পেলাম যে আমার খেয়াল করছে, আমাকে খুশি করার চেষ্টা করছে। আমি নিজেকে ভাগ্যবান মনে করছি। মেয়েটি হেসে বলল, এটাই তো আমার কাজ, খুশি রাখা। কিন্তু এর বদলে আমার অনেক টাকা লাগবে। রামলাল হেসে বলল, আমার কাছে অনেক টাকা আছে, যত চাই নাও, শুধু আমার সঙ্গ দিও। এরপর তারা একে অপরের কাছাকাছি এলো আর সম্পর্কের সীমা ছাড়িয়ে গেল। কিছুক্ষণ পর মেয়েটি গম্ভীর হয়ে বলল, আমি তোমার সাথে বিয়ে করতে রাজি। দুজনেই তাদের কথায় ডুবেছিল। হঠাৎ রামলালের হর্ন বেজে উঠল। ও পাশে ছিল তার ছেলে রবি, যে কঠোর স্বরে বলল,
फौरन बाड़ी वापस आ जाइए।
রামলাল ঘাবড়ে গেল। সে দ্রুত রুম ছেড়ে বেরিয়ে বাড়ির দিকে রওনা হল। বাড়িতে পৌঁছতেই রবি রাগান্বিত হয়ে বলল,
पिताजी, आप इस उम्र में भी शादी करने की बात कर रहे हैं, ये सब क्या है?
রামলাল কঠোর সুরে জবাব দিল, আমার ইচ্ছা, বিয়ে করি বা না করি, এই টাকা আমার। আর বয়সের কথা বলছো, আমি এতটা বুড়ো হইনি। কান খুলে শোনো, এই বাড়ি আমার, আর এখানে শুধু আমার ইচ্ছাই চলবে। এই কথা বলে রামলাল দরজা জোরে বন্ধ করে ঘরে ঢুকে গেল এবং পরিবেশে তীব্রতা ছড়িয়ে পড়ল। রবি তার স্ত্রী শ্রীদেবীকে উদ্বিগ্ন স্বরে বলল, দেখো শ্রীদেবী, বাবা এই বয়সেও বিয়ের জেদ করছেন। আমার ভয় হচ্ছে, না জানি কাল আমাদের জন্য কি নতুন বিপদ ডেকে আনবেন। ওদিকে রামলাল সরাসরি হোটেলে মেয়েটির কাছে গিয়ে অস্থির স্বরে বলল, দ্রুত আমার সাথে বিয়ে করে ফেলো, আমি আর অপেক্ষা করতে পারছি না। মেয়েটি বিনা দ্বিধায় বলল, আমি তো আগেই প্রস্তুত। রামলাল ঘড়ির দিকে তাকিয়ে বলল, কিন্তু এখন তো অনেক রাত হয়ে গেছে, চলো বাড়ি যাই, সকালে আদালতে বিয়ে করে নেব। রাতে দেরি করে তারা দুজন বাড়ি ফিরে এলো। ঘরে গিয়ে রামলাল আবার মেয়েটির সাথে ফোনে কথা বলতে লাগল। সকালে রামলাল নিশ্চিন্ত হয়ে তৈরি হয়ে বাড়ি থেকে বেরোতেই রবি তাকে থামিয়ে দিল। সে চিন্তিত স্বরে বলল, বাবা, আপনি যে কাজ করতে যাচ্ছেন তা একেবারেই ঠিক নয়। এই মেয়ে ভালো নয়, সে আপনাকে সর্বনাশ করে দেবে। রামলাল রেগে গিয়ে বলল, এটা আমার জীবন, আমার ইচ্ছা। বিয়ে করি কি না করি সেই সিদ্ধান্ত আমার হবে। তুমি কি আমাকে বাধা দেওয়ার? রবি শান্তভাবে বলল, আমার উদ্দেশ্য আপনাকে থামানো নয়, শুধু বোঝানো। এই মেয়ে বদনামি, আপনার সম্মান আর ঘর দুটোই শেষ করে দেবে। কিন্তু রামলাল তার কথা একটুও না শুনে দরজা আছড়ে বন্ধ করে বেরিয়ে গেল।
দুপুর গড়িয়ে যেতেই রামলাল সত্যিই আদালতে বিয়ে করে মেয়েটিকে তার স্ত্রী বানিয়ে ঘরে নিয়ে এলো। বাড়ির দৃশ্যই বদলে গেল। রবি আর শ্রীদেবী ঘরে বসে হতবাক হয়ে একে অন্যের দিকে তাকিয়ে রইল। রামলাল তাদের ডাক দিল, এসো, তোমাদের আমার নতুন স্ত্রীকে চেনাই। দেখো, এখন তিনি তোমাদের মা। ইনস্টাগ্রামে সেই মেয়ে হেসে বলল, জি হ্যাঁ, এখন আমারও এক ছেলে আর বউ আছে। রবির মুখে স্তব্ধতা আর নির্বাক হতবোধ ছড়িয়ে পড়ল। রামলাল শ্রীদেবীর দিকে তাকিয়ে বলল, বৌমা, আমরা দুজনে নিজেদের ঘরে যাচ্ছি, খাবার সেখানেই দিয়ে যেও। সন্ধে গিয়ে মেয়েটি খুশির সাথে বলল, আজ আমাদের বিয়ের প্রথম দিন, এই আনন্দে খাবারটা হোটেলেই খাবো। তারা দুজন আবার হোটেলে গেল, ঘর বুক করল এবং রাত সেখানেই কাটাল। সকালে যখন রবি বাবার ঘরে উঁকি দিল, ঘর খালি পেল। তার মন ডুবে গেল। অল্প সময় পরে শ্রীদেবী চা এনে দিল। মাঝেই রামলাল তার নতুন স্ত্রীকে নিয়ে ফিরে এলো এবং সোজা ঘরে চলে গেল। ঘরের ভিতরে মেয়েটি বিরক্ত স্বরে বলল, আমাকে আজ আগে যেতে হবে, কেনাকাটাও করতে হবে। রামলাল সঙ্গে সঙ্গে পকেট থেকে টাকা বের করে তার হাতে রাখল। এই সব দৃশ্য রবি নিজের চোখে দেখল। সে রাগে স্ত্রীকে বলল, এই মেয়ে বাবাকে বরবাদ করে দেবে, এটা প্রতিদিন নতুন নতুন খেয়াল করবে, কখনো হোটেল, কখনো গয়না, আবার কখনো কেনাকাটা। বাবার কতদিন এসব সহ্য করবেন? রবি সাহস করে সরাসরি বাবার ঘরে গিয়ে মেয়েটিকে বলল, আমার বাবা তোমার সব খেয়াল পূরণ করছেন, কখনো হোটেলে নিয়ে যান, কখনো তোমাকে কেনাকাটার জন্য টাকা দেন, এটা কতদিন চলবে? এটা শুনেই রামলাল রেগে গিয়ে চিৎকার করে উঠল, রবি, তিনি আমার স্ত্রী। তারপর আরও জোরে বলল, রবি, তিনি তোমার মা, তিনি তোমার কাছে টাকা চাননি, আমি নিজেই খুশি হয়ে দিয়েছি, তুমি কে হিসেব নেওয়ার?
ইনস্টাগ্রামওয়ালা মেয়েটিও মাঝখান থেকে বলতে লাগল, হ্যাঁ, আর শোনো, আমরা দুজন আদালতে বিয়ে করেছি, এখন আমি এই বাড়ির গৃহকর্ত্রী। এটা শুনে পরিবেশ আরও তীব্র হয়ে উঠল। রামলাল শ্রীদেবীকে ডেকে বলল, বৌমা, আমাকে আর আমার স্ত্রীকে বিরক্ত করো না। শ্রীদেবী চুপচাপ রবিকে নিয়ে নিজেদের ঘরে চলে গেল। ওদিকে রামলাল আর মেয়েটি মদের বোতল খুলে পাশাপাশি বসে পড়ল। মাঝে মধ্যে মেয়েটি কটাক্ষস্বরে বলতে লাগল, তোমার ছেলে তোমার সাথে কি লজায় কথা বলছিল। সেরা উপায় হচ্ছে রবি আর তার স্ত্রীকে বাড়ি থেকে বের করে দাও, শেষ পর্যন্ত এই বাড়ি তোমার। রামলাল সজোরে তার দিকে তাকিয়ে বলল, তুমি একেবারে ঠিক বলছ, তুমি সত্যিই খুব বুদ্ধিমতী স্ত্রী।
অন্যদিকে ঘরে বসে রবি শ্রীদেবীকে বলল, কয়েকদিন পর আমাকে আবার বিদেশ যেতে হবে, কিন্তু তোমার আর বাবার চিন্তা আমাকে পাগল করে দিচ্ছে। এই মেয়ে বাবাকে ধ্বংস করবে। শ্রীদেবী দীর্ঘশ্বাস ফেলে বলল, হ্যাঁ, মা যদি আজ বেঁচে থাকতেন আমাদের এই দিনটা দেখতে হতো না। যাই হোক, তুমি চিন্তা করো না, আমি বাবার খেয়াল রাখব। তারপর সে রান্নাঘরে যাওয়ার আগে শ্বশুরের ঘরের দরজায় গিয়ে ধীরে বলল, বাবা, আমি রবির জন্য চা বানাতে যাচ্ছি, ভাবলাম আপনাকেও জিজ্ঞেস করি। কিন্তু রামলাল কিছু বলার আগেই মেয়েটি দ্রুত বলে উঠল, হ্যাঁ হ্যাঁ বৌমা, আমাদের জন্য চা এনে দিও। শ্রীদেবী চুপচাপ চা বানালো এবং শ্বশুরের ঘরে গিয়ে টেবিলে রেখে এলো। তারপর ফিরে এসে স্বামীকে চা ধরিয়ে ধীরে জানালো, বাবা আর ওই মেয়ে ঘরে বসে বিয়ের খাচ্ছিল। রবি দাঁত চেপে বলল, কি? আগে বাবা একাই খেতেন, এখন তার সাথে? যাক, সকাল হলেই সিদ্ধান্ত হবে, আমরা এই বাড়িতে থাকব বা ওই মেয়ে। রাতে কাজের মেয়ে খাবার রান্না করে ডাইনিং টেবিলে সাজিয়ে দিল। রবি আর শ্রীদেবী একসাথে বসে খাবার খেল। তারপর কাজের মেয়েকে বলল, বাবা আর ওই মেয়ের খাবার ঘরে পৌঁছে দাও। কাজের মেয়ে খাবার ট্রেতে নিয়ে রামলালের ঘরে গেল। ভেতরের দৃশ্য দেখে সেও অবাক হয়ে গেল। রামলাল আর মেয়েটি দুজনেই মদে বুঁদ হয়ে আছে। রামলাল টলমল স্বরে কাজের মেয়েকে বলল, শোনো, আজ থেকে আমাদের নতুন গৃহকর্ত্রীর বিশেষ খেয়াল রাখবে। কাজের মেয়ে চুপচাপ ফিরে গেল। রবি আর শ্রীদেবীও ক্লান্ত হয়ে ঘরে গিয়ে ঘুমাল। পরের সকাল যখন সূর্য উঠল, রবি আদে থেকে জেগে উদ্বিগ্ন হয়ে বসেছিল। শ্রীদেবী তাকে চা ধরিয়ে দিল। তখন রবি দৃঢ় স্বরে বলল, আজ সব পরিষ্কার হয়ে যাবে, আমরা এই বাড়িতে থাকব বা ওই মেয়ে, আজকেই সিদ্ধান্ত হবে। এমন সময় রামলালার মেয়েটি ঘর থেকে বেরিয়ে এলো। রামলাল বৌমাকে ডাক দিল, শ্রীদেবী বেটা, আমাদেরও চা দিও। শ্রীদেবী কাপের মধ্যে চা ঢেলে শ্বশুরের হাতে দিল। এই সময় ইনস্টাগ্রামের সেই মেয়ে হাসতে হাসতে বলল, আপনার বৌমা তো খুবই ভালো, আর শ্রীদেবী, আজ দুপুরের খাবার আমরা দুজনে হোটেলে খাব।
এই কথাটা রবিও শুনে ফেলেছিল। সে রাগে ফেটে পড়ল, বাবা, এই রোজ রোজের নাটক আর কতদিন? আপনি প্রতিদিন হোটেলে যান আর এই মেয়েটা যা বলে আপনি তাই করেন। আপনার কি এখন নিজের জীবনের সমস্ত নিয়ন্ত্রণ এই মেয়ের হাতে তুলে দিলেন? যাই হোক, কিছুদিন পর আমি আবার বিদেশে ফিরে যাব, তারপর আপনার কি হবে? রামলালের মুখ লাল হয়ে গেল। সে জোরে বলল, রবি, যদি তোমার এত কষ্ট হয় তাহলে নিজের বউকে নিয়ে নিজের ঘরে চলে যাও। এই মেয়ে আমার স্ত্রী আর এই বাড়ি আমার। আমার খরচ আমি আমার পেনশন থেকেই চালাই। তোমাদের আর এখানে থাকার কোনো প্রয়োজন নেই। আজ থেকে তোমরা দুইজন আমার বাড়ি থেকে বেরিয়ে যাও, আর মনে রেখো, এরপর আর কখনো ফিরে এসো না। রবির বুকটা কেঁপে উঠল, কিন্তু সে শান্ত স্বরে বলল, ঠিক আছে বাবা, আমরা এখনই চলে যাচ্ছি, কিন্তু মনে রেখো, এই মেয়ে আপনার জীবন বরবাদ করে দেবে। আজ যে সিদ্ধান্ত নিচ্ছেন কাল তার জন্য অনুতপ্ত হবেন। ইনস্টাগ্রামওয়ালা মেয়েটি ঘরের কোণে দাঁড়িয়ে সব দেখছিল। সে খিলখিল করে হেসে বলল, আরে এ কি বাবা ছেলে, তোমরা দুজনে আমাকে নিয়ে ঝগড়া করছো? যদি আমার জন্য ঝগড়া হয় তাহলে আমিই চলে যাই। রামলাল সঙ্গে সঙ্গে হাত তুলে বলল, না, তুমি কেন যাবে, এরা দুইজন যাবে। তারপর জোরে আবার বলল, রবি আর শ্রীদেবী, এক্ষুনি আমার বাড়ি ছেড়ে বেরিয়ে যাও। রবির বুকটা কেঁপে উঠল, কিন্তু শ্রীদেবী তার হাত ধরে বলল, চলো, আজ থেকেই আমরা এই বাড়িতে থাকব না। ওরা নিজেদের ঘরে গেল। শ্রীদেবী ব্যাগ বার করল এবং কাপড় গোছাতে লাগল। সে ভারী কণ্ঠে বলল, রবি, আমরা দুজন কোথায় থাকব? এই বাড়ি তো আর আমাদের নয়। রবি ক্লান্ত স্বরে বলল, এখন একটাই পথ, আমরা বিদেশে ফিরে যাব। বাবা নিজের ইচ্ছেতেই আমাদের সম্পর্ক ছিন্ন করেছেন। শ্রীদেবীর চোখ ভিজে উঠল। সে ধীরে বলল, কিন্তু বাবার কি হবে? রবি বেদনার হাসি দিয়ে বলল, বাবা আজ নিজেই সিদ্ধান্ত নিয়েছেন আমরা তার কাছে পর। এই বাড়ি এখন তার, আমরা না। দুজনে ব্যাগ নিয়ে চুপচাপ বাড়ি থেকে বেরিয়ে গেল। দরজা বন্ধ করার আগে শ্রীদেবী শেষবারের মতো ঘরের দিকে তাকাল, যেন বছরের পর বছরকার স্মৃতিকে বিদায় জানাচ্ছে। সময়ের স্রোত বয়ে যায়। রবি আর শ্রীদেবী বিদেশে চলে গেল। ওদিকে রামলাল তার নতুন স্ত্রী নিয়ে একা থাকার জীবন শুরু করল। কখনো দুজনে ঘরে বসে বিয়ের খায়, কখনো হোটেলে খেতে যায়। কাজের মেয়ে এসব দেখে মনে মনে আফসোস করে। কিন্তু একদিন এমন ঘটনা ঘটল যা রামলালের পায়ের নিচ থেকে মাটি সরিয়ে দিল।
সন্ধ্যায় সময় রামলাল কাজের মেয়েকে বলল, শোনো, আমাদের জন্য চা বানিও। ইনস্টাগ্রামের মেয়েটি হাসল এবং বলল, আজ আমি আপনাকে চা বানিয়ে দিচ্ছি। সে রান্নাঘরে গিয়ে কাজের মেয়েকে বলল, তুমি যাও, আজ সব আমি সামলাব। কাজের মেয়ে চুপচাপ বেরিয়ে গেল। মেয়েটি দ্রুত চা বানিয়ে তাতে অচেতন করার ওষুধ মিশিয়ে দিল। রামলাল হাসতে হাসতে চা পান করল। চুমুক দিয়ে বলল, ওহ, আজকের চা তো দারুণ! কিছুক্ষণের মধ্যেই তার চোখ ভারী হতে লাগল। সে বিছানায় গিয়ে অচেতন হয়ে পড়ল। মেয়েটি তখন সুযোগ বুঝে আলমারি খুলে সকল গয়না ও নগদ টাকা ব্যাগে ভরল এবং পা টিপে টিপে বাড়ি থেকে বেরিয়ে গেল। রাত পার হয়ে ভোর হলে যখন রামলালের চোখ খুলল, ঘর এলোমেলো, মেয়েটি উধাও,
আলমারিতে শুধু ফাঁকা তাক, সব গয়না, সব টাকা গায়েব। সে ভীত হয়ে মেয়েটিকে ফোন করল, কিন্তু মোবাইল বন্ধ। সে কোথায়? সে কাজের মেয়েকে জিজ্ঞেস করল। কাজের মেয়ে বলল, বাবুজি, গতকাল সন্ধ্যায় সে আমাকে বলেছিল তুমি চলে যাও, খাবার আমি নিজেই বানাব। এই শুনে রামলাল মাথায় হাত রেখে বসে পড়ল। সে সোজা থানায় গেল। ইন্সপেক্টরের সামনে কাঁদতে কাঁদতে বলল, সাহেব, সে মেয়ে আমার সাথে বিয়ের নাম করে প্রতারণা করেছে। গত রাতে চায়ে নেশার ওষুধ দিয়ে আমাকে অচেতন করে আমার সব টাকার গয়না নিয়ে পালিয়েছে। ইন্সপেক্টর ঠান্ডা স্বরে প্রশ্ন করল, মেয়েটির বয়স কত? রামলাল লজ্জিত হয়ে বলল, প্রায় ২৫ বছর। ইন্সপেক্টর হেসে ব্যঙ্গ করে বলল, আপনার বয়স ৬২ আর আপনি ২৫ বছরের মেয়েকে বিয়ে করলেন? বুঝতে পারেননি এটা প্রতারণা ছিল? যাই হোক, আমি রিপোর্ট করছি। রামলাল রিপোর্ট করিয়ে বাড়ি ফিরল। তার মন ভেঙে চূর্ণ বিচূর্ণ। বারে বারে মেয়েটিকে ফোন দিল, কিন্তু নম্বর বন্ধ। তখন তার মনে পড়ল ছেলের কথা, রবির সেই সতর্কতা, এই মেয়ে আপনার জীবন ধ্বংস করে দেবে। কাজের মেয়ে বলল, বাবুজি, এখন আপনার উচিত আপনার ছেলে আর বৌমাকে সব সত্যি বলা। রামলাল দীর্ঘশ্বাস ফেলে বলল, ইনস্টাগ্রামের ওই মেয়ের কথায় আমি রবি আর শ্রীদেবীর সাথে অন্যায় করেছি। জানি না তারা আমাকে ক্ষমা করবে কিনা। সে তাড়াতাড়ি মোবাইল তুলে রবিকে ফোন করল। ওদিকে বিদেশের রবি আর শ্রীদেবী তাদের ঘরে বসেছিল। ফোন বেজে উঠল।
রবি ফোন ধরে কঠোর স্বরে বলল, বাবা, এখন কি হিসেব বাকি আছে? রামলালের কণ্ঠ কাঁপছিল। বেটা, আমি ক্ষমার যোগ্য না, কিন্তু দেরিতে হলেও বুঝেছি আমি খুব বড় ভুল করেছি। আমাকে আর তোমার মা সম বৌমাকে ক্ষমা করে দিও। সেই মেয়েটি আমাকে প্রতারণা করেছে। রবি তিক্ত স্বরে বলল, বাবা, এখন আমাদের আপনার কোনো নতুন বিয়ে বা প্রতারণার গল্পে আগ্রহ নেই। আপনি আমাদের অপমান করে ঘর থেকে বের করে দিয়েছিলেন। আমাদের এবং আপনার মধ্যে এখন আর কোনো সম্পর্ক বাকি নেই। এই কথা শুনে রামলালের হৃদয় ভেঙে গেল। তার চোখ দিয়ে অশ্রু গড়িয়ে পড়তে লাগল। সে ফোনে শ্রীদেবীকে বলল, বৌমা, তুমি শুধু তোমার স্বামীকে বোঝাও, আমাকে ক্ষমা করে দাও। শ্রীদেবী শান্ত স্বরে বলল, বাবা, আমি রবিকে বোঝানোর চেষ্টা করব, কিন্তু আপনি যা করেছেন সেই আঘাত খুব গভীর। রামলাল ফোন রাখল কুড়ির মতো ভেঙে গিয়ে। সে ভাবতে লাগল, যৌবনের প্রলোভনে সে তার সম্মান, তার ছেলে আর তার বৌমা সব হারিয়েছে। যাকে সে স্ত্রী ভেবে ঘরে এনেছিল, সেই তাকে লুটি নিয়ে পালিয়েছে। শেষ পর্যন্ত সে একা হয়ে রইল আর নিজের মনে ভাবতে লাগল, দৌলত আর যৌবনের চটক শেষমেশ প্রতারণা। সত্যিকারের ভরসা নিজের ছেলে, বৌমা আর পরিবার। যে নিজের সম্পর্ক ত্যাগ করে, সে শেষ পর্যন্ত খালি হাতে একা হয়ে যায়।